বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নিম্নমানের সামগ্রী ব্যবহার ও শিডিউল না মেনে রাস্তার কাজ করায় রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে সাগরদিঘি বিধানসভা চন্দনবাটি। চন্দনবাটি মোড় থেকে আজিমগঞ্জ মোড় পর্যন্ত প্রায় কুড়ি কোটি টাকা ব্যয়ে পিচ রাস্তা শিলান্যাস করা হয় দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে। রাস্তার কাজ শুরু হতে দুর্নীতির অভিযোগ ওঠে, আর এই দুর্নীতি নিয়ে সরব হয়েছিল এলাকার মানুষ। আর এই খবর সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাসের কানে পৌঁছতেই তিনি সেখানে পৌঁছান, পরিস্থিতি সামাল দেন এবং রাস্তার কাজ বন্ধ করে দেন। তিনি জানান, শিডিউল মেনে রাস্তা তৈরি করতে হবে।
সমস্যাটা রাস্তা ঠিকঠাক ভাবে করছে না। না বলতে গেলে যে এই ন মাস আট মাস আগে যে রাস্তাটা আপনার রোলার চালিয়েছিল, ওর ওর উপরে আবার এই যে মাল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে দেড় ইঞ্চি করে মাল এরকমভাবে রাস্তা নেব, এই একবার করে দিয়ে চলে যাবে, দিয়ে দশ বছর পর পাত্তা থাকবে না। আমরা কি করে কি করবো বলেন?
এই রাস্তা দিয়ে মাঝে সাঝে আমি সাগরদিঘি যাই, রাস্তাটা প্রচণ্ড খারাপ। কিন্তু এই রাস্তা যেহেতু শিডিউল মজুরি কাজ করছে, কন্ট্রাক্টর যে কাজ করছে, এদের ঘটনা হচ্ছে এই মানে যে পাওয়ার দল, পাওয়ার দল এটাকে দেখছে মানে কি তোমরা করে দাও আমরা দেখছি, মানে সবসময় মানে কি এরা মানে যা ইচ্ছে তাই মনে করছে। কিন্তু রাস্তার শিডিউলটা টেনে দেবে। কন্ট্রাক্টর কাজ করতে গেলে শিডিউল কাজ করতে হবে, যদি পাঁচ ইঞ্চি থাকে, যদি তিন ইঞ্চি থাকে থাকুক না। আমরা যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের ওদিকে ভবনগুলা বাড়ি, কিন্তু আমরা এখানে একজন আজকে আমাদের আত্মীয় মারা গেছে, আমরা এসেছি এখানে, শুনলাম নাকি রাস্তা নিয়ে এই নিয়ে কমপ্লেন হচ্ছে। তবে আমার এখানে বলে কমপ্লেনে যেহেতু শিডিউল টেনে দেখ, শিডিউল টেনে দিলে সাধারণ মানুষ তো বলতে পারবে না তিন ইঞ্চি আছে কি না পাঁচ ইঞ্চি আছে, নিশ্চয়ই সাধারণ মানুষ বলতে পারবে না। ও তাদের মানুষের চোখে প্রমাণ করে দেখ কি উনি তিন ইঞ্চি আছে। উনি শিডিউল না টেনে সাধারণ মানুষ কি করে বুঝবে তিন ইঞ্চি আছে? একটা মোবাইলে ধরুন, মোবাইলে যা কিছু করা যায়, আমি মোবাইলে আপনার কথা বলছি, আমার কথাটা যেখানে খুশি যাক, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু শিডিউল যদি টেনে দেয় সাধারণ মানুষ বলতে পারবে না কি দুই ইঞ্চি আছে কি তিন ইঞ্চি আছে। নিশ্চয়ই শিডিউলের মতো কাজ করুক, শিডিউল টেনে কাজ করুক, তাইলে তো হয়ে গেল। এ রাস্তা অনেকদিন ধরে কাজ করছে, কোথায় মানে চার বছর আমি রাস্তায় এসেছি, এই রাস্তায় চলাই যেত না, মানে এমন রাস্তা খারাপ, মানে গোটা এই রাস্তাটা পোর্টালটা সাগরদিঘি আমি প্রায় যাই মাঝে মাঝে এখান দিয়ে বাড়ালা হয়ে আমি সাগরদিঘি মাঝে সাঝে যাই। এই রাস্তা কোনো মানে মেরামত ঠিক থাকে না, কারণ আমার বাড়ি ভগবানগোলা, যেহেতু সাগরদিঘি মাঝে সাঝে আসতেই হয় আমাকে। ধরুন কোনো সমস্যা হতে পারে, ওই সাগরদিঘি থানাতেও আসতে পারি, কোনো সমস্যা হতে পারে, মানুষের যেহেতু যোগাযোগ থাকে এই জন্য আসতে হয়। তখন আমি দেখেছি রাস্তা সবসময় খারাপ, এইখানে কোনো রকমের মানে রাস্তায় কাজ চলে। তবে রাস্তাটা আমরা অনেক দিন বারই বলেছি যে এলাকার মানুষ জানে জানে কেউ কি নেই রাস্তাটা ঠিক করার জন্যে, কিন্তু রাস্তাটা আমার কথা হচ্ছে রাস্তা হোক, রাস্তা আমি বন্ধের পক্ষে নয়, রাস্তা তৈরির পক্ষে, কিন্তু নিয়ম মতো রাস্তা হোক। রাস্তা বন্ধের পক্ষে নয়, রাস্তাটা হোক, জানে সাধারণ যেটা শিডিউলে আছে সেই জিনিসের পক্ষে হোক।
এই শিডিউল তো আমরা এখন দেখিনি, কাউকে আমরা দেখাইনি। হ্যাঁ, এই শিডিউল যে কাজ হচ্ছে আমরা শুনছি যে এটা ছয় ইঞ্চি আছে, কিন্তু এখন যে কাজটা হচ্ছে এখন আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি খুব জোর হলে আড়াই ইঞ্চি হবে।
হ্যাঁ।
আর এই রাস্তাতে জল দিচ্ছে না, যেখান থেকে এইসব বেড তৈরি করছে একদম জল দেওয়া হয়নি।
ধরুন যারা আমাদের যে সমস্ত ধরেন কর্মীগুলো রয়েছেন এবং এখানে শ্রদ্ধেয় আমাদের এমএলএ সাহেব আছেন, যথেষ্ট ভালো ব্যক্তি এবং স্বচ্ছতার সঙ্গে উনি চাইছেন যে কাজগুলো মানে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে এলাকাগুলো যাতে কাজটা ভালো হয়। কিন্তু কিছু কিছু হয়তো দুর্ভাগ্যবশত কিছু কিছু অসৎ লোকগুলো আছেন যারা এখানে ইনভলভ হয়েছেন, যে কাজগুলো তারা দেখছেন যে কাজগুলো হয়তো এখানে ধরেন যে খারাপ হচ্ছে, তবুও তারা তার বিরুদ্ধাচারণ করবেন তা নয়, তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য হয়তো তার সঙ্গে আছে, সেটা আমরা হয়তো সহজে বলতে পারছি না এখানে কে কে আছেন, তবে আছে অনেক। মমতা ব্যানার্জি আপনার আগাগোড়ায় আমাদের যে সমস্ত কাজগুলো করছেন সেগুলো একদম অতি স্বচ্ছতার সঙ্গে উনি চেষ্টা করছেন, কিন্তু যদি কিছু কিছু ব্যক্তিগুলো যদি এই সমস্ত কাজগুলো তারা দেখভাল না করেন এবং যারা অসৎ কাজের সঙ্গে জড়িত আছেন তাহলে কি করে হবে কাজগুলো বলেন? সেটা সম্ভব নয়। কারণ এলাকার লোকগুলো যারা সত্যি সত্যি যে সমস্ত লোকগুলোই খারাপ তা না, যে সমস্ত অসৎ লোকগুলো আছেন যদি তাদেরকে চিহ্নিত করে যদি এই সমস্ত কাজগুলো সঠিকভাবে পরিচর্যা করা হয় নিশ্চয়ই ভালো হবে, নিঃসন্দেহ কাজগুলো ভালো হবে। এবং আমাদের এলাকার লোকগুলো যত যে যেগুলো ধরেন শিক্ষিত বুদ্ধিজীবী লোকগুলো আছেন, যে সবই যে বোকা তা তো নয়, তারা বুঝতে পারছেন, কিন্তু যারা নীরব হয়ে আছেন তারা বুঝতে পারছেন হয়তো উপরে কোনো কোনো ব্যক্তিগুলো হয়তো এগুলো কাজগুলো চেপে ধরছেন কিংবা তাদেরকে পেঁচিয়ে হয়তো তাদেরকে দমিয়ে রাখা হচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.